Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা পার্কিনসন রোগের রোগীদের মুখোমুখি হওয়া সবচেয়ে সাধারণ জটিলতার মধ্যে একটা মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করেছেন, দীর্ঘায়িত চিকিৎসার পরে উদ্ভূত অনিচ্ছাকৃত আন্দোলন। হ্যাঁ দর্শক, পার্কিনসন ডিজিজ একটা স্নায়বিক ব্যাধি যা সেই আন্দোলনকে প্রভাবিত করে যখন মস্তিষ্কে ডোপামিনের মাত্রা হ্রাস পায়। ডোপামিন হলো শারীরিক নড়াচড়া নিয়ন্ত্রণের জন্য একটা গুরুত্বপূর্ণ রাসায়নিক। লেভোডোপা এমন একটা ওষুধ যা মস্তিষ্কে ডোপামিনে রূপান্তরিত করে প্রশাসনের মাধ্যমে আংশিকভাবে পুনরায় পূরণ করে। যাই হোক, লোভোডোপার বর্ধিত ব্যবহার এবং লোভোডোপা পরিচিত ডিক্সিনেশিয়া নামক একটা অবস্থার দিকে রোগীকে নিয়ে যেতে পারে, যা অনিয়ন্ত্রিত অনিচ্ছাকৃত আন্দোলন দ্বারা চিহ্নিত করা হয়। ব্রেইন জার্নালে প্রকাশিত একটা সমীক্ষা যেখানে দেখা গেছে যে লোভোডোপা পরিচিত ডিক্সিনেশিয়ার অন্তর্নিহিত প্রক্রিয়াগুলির উপর আলোকপাত সেখানে করা হয়েছে এবং অন্বেষণ করে তারা বলছেন যে কিভাবে কেটামিন একটা চেতনানাশক এই দুর্বল অবস্থার জন্য সম্ভাব্য উপশম দিতে পারে। বছরের পর বছর ধরে একজন পার্কিনসন রোগীর মস্তিষ্ক লোভোডোপা চিকিৎসার সাথে খাপ খায়, যে কারণে লোভোডোপা দীর্ঘমেয়াদী বা দীর্ঘমেয়াদে ডিক্সিনেশিয়া সৃষ্টি করে। অভিলাষা বিশ্বনাথন বলছেন, গবেষণার প্রধান লেখক যিনি এবং মনোবিজ্ঞান বিভাগের ইউএর পোস্ট ডক্টরাল গবেষণার সহযোগী। নতুন গবেষণা, সেই গবেষণার দলটি খুঁজে পেয়েছে যে মোটর কর্টেক্স চলাচল নিয়ন্ত্রণের জন্য দায়ী মস্তিষ্কের অঞ্চলে ডিক্সএনেটিক পর্বের সময় অপরিহার্যভাবে সংযোগ বিচ্ছিন্ন করে যায়। এই আবিষ্কারটি প্রচলিত দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে যে মোটর কর্টেক্স সক্রিয়ভাবে এই অনিয়ন্ত্রিত আন্দোলনগুলি তৈরি করে। মোটর কর্টিক্যাল ক্রিয়াকলাপ এবং এই অনিয়ন্ত্রিত আন্দোলনগুলির মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে সম্ভবত একটা সরাসরি লিঙ্ক নেই, কিন্তু বরং একটি পরোক্ষ উপায় যা এই আন্দোলনগুলি তৈরি করে, বলছেন বিশ্বনাথ। গবেষকরা মোটর কর্টেক্সের হাজার হাজার নিউরন থেকে কার্যকলাপ রেকর্ড করেছেন। মস্তিষ্কে প্রায় আশি মিলিয়ন নিউরন রয়েছে এবং তারা খুব কমই বন্ধ হয়ে যায়। সুতরাং এই কোষগুলির মধ্যে প্রচুর মিথস্ক্রিয়া রয়েছে যা সর্বদা চলমান থাকে। গবেষণা দলটি খুঁজে পেয়েছে যে এই নিউরনের ফায়ারিং প্যাটার্নগুলি ডিক্সাইনেটিক আন্দোলনের সাথে সামান্য সম্পর্ক দেখায়, সরাসরি কারণের পরিবর্তে একটি মৌলিক সংযোগ বিচ্ছিন্ন করার পরামর্শ দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।